হাদিস শরীফে আসছে, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসবুকা মিন সফিয়াতা কাযা ওয়া কাযা। আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী সফিয়া হচ্ছে একজন খাটো বেটে মানুষ, এমন এমন, তার একটু দোষ বর্ণনা করলো। নবীজি বললেন, ক্বালা লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু। ও আয়েশা, তুমি এমন একটা কথা বলেছ যে কথাটা যদি সমুদ্রের পানির সঙ্গে মিশিয়ে দেওয়া হয় তাহলে সমুদ্রের সমস্ত পানি পরিবর্তন হয়ে যাবে, তার রং পরিবর্তন হয়ে যাবে, সমুদ্রের সমস্ত পানি কালো হয়ে যাবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বললেন, ক্বালাত ওয়া হাকাইতু লাহু ইনসানান, ইয়া রাসূলুল্লাহি, আমি তো একজন মানুষের একটা মানবিক ত্রুটির কথা বর্ণনা করেছি। নবীজি বললেন, ফাকালা মা উহিব্বু ইন্নী হাকাইতু ইনসানান ওয়া আন্না লি কাযা ওয়া কাযা। ও আয়েশা, যদি আমাকে মানুষ এত এত সম্পদ দেয় তবুও আমি ওই কথাটা বলা কখনোই পছন্দ করব না। তাহলে মানুষের শারীরিক কোনো ত্রুটির কথা তার অনুপস্থিতিতে অন্যের কাছে বলাটাও একটা গীবত। একজন মানুষের পা খাটো, কেউ যদি বলে ল্যাংড়া যায় দেখ, এটাও কি হলো? গীবত। কি হলো? একজন মানুষ অন্ধ, আপনি বলেন দেখ কানা যাইতেছে, এটাও কি গীবত। আজকে আমরা আলোচনা করব গীবত সম্পর্কে। গীবত কাকে বলে সে ব্যাপারে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। মানুষের মধ্যে এমন একটা অভ্যাস তৈরি হয়েছে, কোনো প্রয়োজন ছাড়াই একে অন্যের দোষ চর্চা করা, কোনো প্রয়োজন ছাড়াই মানুষের দোষ অন্যের কাছে বলে বেড়ানো, এটা আমাদের চরম একটা অভ্যাসে পরিণত হয়েছে। কি হলো, উনি চিল্লাতে চিল্লাতে যায় কেন? গীবতের আলোচনা শুনতে চায় না নাকি? কত সমস্যা, যত সমস্যা খালি খতিবদের, কোনো বিষয় আলোচনাই তো করা যায় না। কেউ কয় রাজনীতি আলাপ করে, কেউ কয় জামাত শিবির, কত যে সমস্যা। আবার গীবতের একটা আলোচনা করব, এটাও শুনতে চায় না। যাই হোক, যদি আমরা অন্যের দোষ চর্চা করতে না পারি তাহলে কেমন যেন মনে হয় আমাদের আজকের দিনের গুরুত্বপূর্ণ একটা কাজ বাদ পড়ে গেছে।
যেখানে দুইজন ব্যক্তি অন্তত আছে, অন্য কোনো আলোচনা না হলেও আরেকজনের দোষ ঠিকই চর্চা হয়, এটাকে বলা হয় গীবত। কি বলা হয়? আসেন দেখি গীবতের ব্যাপারে কোরআনে কারিমে আল্লাহ তাআলা কি বলেছেন। আল্লাহর কথা শুনতে তো কোনো আপত্তি নাই নাকি? যদি মন খারাপ হয়, হুজুর কি আলাপ শুরু করলো, কেন হুজুরের কথা না, কথা কার? আল্লাহর কথা। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন। হে ঈমানদারেরা, তোমরা অহেতুক কুধারণা সন্দেহ করা থেকে তোমরা বিরত থাকো। নিশ্চয় কিছু কিছু কুধারণা, কিছু কিছু সন্দেহ করাটাই হচ্ছে একটা গুনাহের কাজ। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অন্যের গোপন বিষয়ে অনুসন্ধান করো না, মানুষের গোপন বিষয়ে তালাশ করতে যেও না, এবং তোমরা কোন মুসলমান কোন মুসলমানের গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে তার আপন মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে? এমন কেউ আছে নাকি? আছে? এমন কেউ তো নাই। এটা তোমরা অবশ্যই অপছন্দ করো। সুতরাং বান্দা, তোমরা কেউ কারো গীবত করো না। যদি কখনো শয়তানের ধোকায় পড়ে, যদি কখনো গীবত হয়েই যায়, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করো। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়ালু। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন তিনটা কাজ করতে নিষেধ করেছেন। কয়টা কাজ? তিনটা কাজের মধ্যে একটা হচ্ছে মানুষের প্রতি খারাপ ধারণা রাখা, কুধারণা রাখা। নাম্বার দুই হচ্ছে মানুষের গোপন বিষয়ে অনুসন্ধান করা, যেটাকে গোয়েন্দাগিরি বলে। নাম্বার তিন হচ্ছে গীবত করা। একজন মানুষ একটা অন্যায় কাজ করছে, গুনাহের কাজ করছে, আপনার চোখে ধরা পড়ছে, আপনি জানেন এই কাজটা আপনি অন্যের কাছে বলে বেড়াবেন। এই তিনটা কাজ করতে আল্লাহ পাক এই আয়াতে নিষেধ করেছেন। সম্মানিত হাজিরিন, গীবত কাকে বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই গীবতের সংজ্ঞা দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি সাহাবীদেরকে প্রশ্ন করছেন, আতাদরুনা মাল গীবাহ, ও সাহাবীরা, তোমরা কি জানো গীবত কাকে বলে? তো সাহাবাকরাম কি বললেন? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তার রাসূল এই ব্যাপারে ভালো জানেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার কোনো ভাইয়ের এমন আলোচনা তার অনুপস্থিতিতে করা যেটা শুনলে সে কষ্ট পায়, এটাকেই বলা হয় কি? গীবত। সাহাবা কেরাম নবীজিকে আবার প্রশ্ন করলেন, কিলা আফারাআইতা ফি আখি মা আকুলু, আমার ভাইয়ের ব্যাপারে যে কথাটা আমি বলেছি ওই দোষ যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে কি হবে? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু ওয়া ইন লাম ইয়াকুন ফীহি ফাকাদ বাহাত্তাহু। তুমি তোমার ভাইয়ের ব্যাপারে যে দোষের কথাটা বললে ওই দোষ যদি তার মধ্যে থাকে আর সেই দোষের কথাই যদি মানুষের কাছে বলে বেড়াও, এটাই গীবত। আর যদি সেই দোষটা তার মধ্যে না থাকে, তুমি বানায় বানায় একটা কথা বললে, এটা হলো তোহমত বা অপবাদ। এটা গীবতের থেকেও মারাত্মক গুনাহ। গীবতের গুনাহ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গীবতের গুনাহ হচ্ছে জেনার গুনার থেকেও বেশি গুনাহ। সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কেমন কথা? তো নবীজি বললেন, যে ব্যক্তি জেনা করছে সে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, যদি খাঁটি দিলে তওবা করে। কিন্তু যে ব্যক্তি গীবত করে, যার গীবত করা হয়েছে ওই ব্যক্তি মাফ না করা পর্যন্ত আল্লাহ তাকে মাফ করবেন না। তাহলে জেনার গুনাহ কঠিন না গীবতের গুনাহ কঠিন? কোন দেখা? আমরা কোনটা বেশি করি? চিন্তা করেন, কত ভয়ঙ্কর কথা। অনেকে আছে এটা মনে করে, আপনার সামনে কেউ একজন গীবত করতেছে, কারো গীবত করতেছে, আপনি বললেন ভাই গীবত করো না, তো সে কি বলে? বলে আমি তার ব্যাপারে যে কথাটা বলতেছি হুবহু এই কথাটা তার সামনেও আমি বলতে পারবো, কোনো পরোয়া করি না, তাকে আমি ভয় পাই না, সুতরাং এটা গীবত হবে না। এটা অনেকের ধারণা। আবার কেউ বলে আমি যে কথাটা বলতেছি এই কথা তো সবাই জানে, এ তো কোনো গোপন বিষয় না, সবাই তো এটা জানে, সুতরাং এটা বললে সমস্যা কি, গীবত হবে না। না, এটা ভুল একটা মানুষের মন গড়া ব্যাখ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের ব্যাপারে এমন কোনো শর্ত দেন নাই। সুতরাং যে কোনো অবস্থায় যে কারো দোষ অন্যের কাছে বললেই সেটা কি হবে? গীবত হবে। হাদিস শরীফে আসছে, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসবুকা মিন সফিয়াতা কাযা ওয়া কাযা। আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী সফিয়া হচ্ছে একজন খাটো বেটে মানুষ, এমন এমন, তার একটু দোষ বর্ণনা করলো। নবীজি বললেন, ক্বালা লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু।
ও আয়েশা, তুমি এমন একটা কথা বলেছ যে কথাটা যদি সমুদ্রের পানির সঙ্গে মিশিয়ে দেওয়া হয় তাহলে সমুদ্রের সমস্ত পানি পরিবর্তন হয়ে যাবে, তার রং পরিবর্তন হয়ে যাবে, সমুদ্রের সমস্ত পানি কালো হয়ে যাবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বললেন, ক্বালাত ওয়া হাকাইতু লাহু ইনসানান ইয়া রাসূলুল্লাহি, আমি তো একজন মানুষের একটা মানবিক ত্রুটির কথা বর্ণনা করেছি। নবীজি বললেন, ফাকালা মা উহিব্বু ইন্নী হাকাইতু ইনসানান ওয়া আন্না লি কাযা ওয়া কাযা। ও আয়েশা, যদি আমাকে মানুষ এত এত সম্পদ দেয় তবুও আমি ওই কথাটা বলা কখনোই পছন্দ করব না। তাহলে মানুষের শারীরিক কোনো ত্রুটির কথা তার অনুপস্থিতিতে অন্যের কাছে বলাটাও একটা গীবত। একজন মানুষের পা খাটো, কেউ যদি বলে ল্যাংড়া যায় দেখ, এটাও কি হলো? গীবত। কি হলো? একজন মানুষ অন্ধ, আপনি বলেন দেখ কানা যাইতেছে, এটাও কি গীবত। হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেছেন, ইন্না মিন আরবার রিবা আল ইস্তিতালাতা মিন ইরদিল মুসলিমি বিগাইরি হাক্কিন। অন্যায়ভাবে কোন মুসলমানের সম্মান মর্যাদা নষ্ট করা এটা সুদের থেকেও বড় গুনাহ। কন্যা আউযুবিল্লাহ। গীবত করা হয় মানুষের সম্মান নষ্ট করার জন্যই। হযরত আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, ইয়া মা'শারা মান আমানা বিলিসানিহি ওয়া লাম ইয়াদখুলিল ঈমানু কলবাহু লা তাগতাবুল মুসলিমিনা ওয়া লা তাত্তাবিউ আওরাতিহিম। নবীজি বলেন, হে ওই সমস্ত লোকেরা যারা শুধুমাত্র জবানের মাধ্যমে ঈমান এনেছো, যাদের অন্তরে এখনো ঈমান প্রবেশ করে নাই, তোমরা কখনো অন্য কোনো মুসলমানদের গীবত করো না এবং তোমরা কোনো মুসলমানের ইজ্জত সম্মানকে নষ্ট করো না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, কুল্লু মুসলিমিন আলাল মুসলিমি হারামুন মালুহু ওয়া হাসবু ইমরিইম মিনাশ শাররি আই ইয়াহকিরা আখাহুল মুসলিম। নবীজি বলেন, প্রত্যেক মুসলমানের জন্য অন্য মুসলমানের ধন সম্পদ হারাম, তার সম্মান হারাম, তার রক্ত হারাম। অর্থাৎ কোন মুসলমান অন্য কোন মুসলমানের ধন সম্পদকে আত্মসাৎ করতে পারে না, কোন মুসলমান অন্য কোন মুসলমানের সম্মানকে নষ্ট করতে পারে না, মুসলমান কোন অন্য মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করতে পারে না। এরপরে নবীজি বলেছেন, হাসবু ইমরিইম মিনাশ শাররি আই ইয়াহকিরা আখাহুল মুসলিম। নবীজি বলেন, তুমি যে নিকৃষ্ট ব্যক্তি, তুমি যে সবথেকে খারাপ মানুষ, এটা প্রমাণ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, তুমি একজন মুসলমান ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করো। মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করাটা ওই ব্যক্তি যে নিকৃষ্ট প্রমাণের জন্য এতটুকুই যথেষ্ট। সম্মানিত হাজিরিন, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সম্মান মর্যাদার কত গুরুত্ব দিয়েছেন। হযরত সাহাল ইবনে মুআজ তার পিতার সূত্রে বর্ণনা করেন, মান হামা মুমিনান মিন মুনাফিকিন আরাহু ক্বালা বাআসাল্লাহু মালাকান ইয়াহমি লাহমাহু ইয়াউমাল কিয়ামাতি মিন নারি জাহান্নাম। নবীজি বলেন, কোন মুমিন মুসলমানকে কোন মুনাফিক লাঞ্ছিত করছে, তার ইজ্জত সম্মানকে নষ্ট করছে, তাকে অত্যাচার করতেছে, তাকে সাহায্য করার জন্য যে ব্যক্তি তার পাশে গিয়ে দাঁড়াবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির শরীরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন। ওই ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতা আমার ওই বান্দার কাছে যাও, জাহান্নামের আগুন যেন কোনো অবস্থাতেই তাকে স্পর্শ না করে। ওয়ামান রমা মুসলিমান বিশাইইন ইউরিদু শাইনাহু বিহি হাবাসাল্লাহু আলা জিসরি জাহান্নাম হাত্তা ইয়াখরুজা মিম্মা ক্বালা। আর যে ব্যক্তি কোনো মুসলমানকে অপমান করার উদ্দেশ্যে তাকে দোষারোপ করলো, আল্লাহ রব্বুল আলামিন তাকে পুলসিরাতের পুলের উপরে আটকায় রাখবেন যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি যা কিছু বলেছে ওর শাস্তি সমাপ্ত না হয়। কন্যাউজুবিল্লাহ। পুলসিরাত আল্লাহ পাক নির্মাণ করেছেন জাহান্নামের উপরে, ওই পুলসিরাত পার না হয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন পুলসিরাতের পোলের উপরে ওই ব্যক্তিকে আটকায় রাখবেন যতক্ষণ পর্যন্ত তার পাপের শাস্তি সমাপ্ত না হয়। হাদিস শরীফে আরো আসছে, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, মা মিন ইমরিইন ইয়াখযুলু ইমরান মুসলিমান ফি মাউদিইন তুনতাকু ফীহি হারমাতুহু ওয়া ইউনতাকাসু ফীহি মিন ইরদিহি ইল্লা খাযালাহুল্লাহু ফি মাউতিনিন ইউহিব্বু ফীহি নুসরাতাহু। নবীজি বলেন, কোন মুসলমানকে অন্য কেউ লাঞ্ছিত করছে, অপমান করছে, তার ইজ্জত সম্মানকে নষ্ট করছে, এটা যদি কোনো মুসলমান ব্যক্তি দেখতে পায়, আর যদি ওই ব্যক্তি ওই মাজলুমের পাশে গিয়ে না দাঁড়ায়, তার ইজ্জত সম্মান রক্ষা করার জন্য তার পাশে গিয়ে না দাঁড়ায়, তাকে ওই অবস্থার মধ্যেই ফেলে রেখে চলে যায়, তার থেকে মুখ ফিরিয়ে নেয়, যখন ওই ব্যক্তি আল্লাহর মুখাপেক্ষী হবে, আল্লাহর সাহায্যের প্রয়োজন হবে, আল্লাহকে তখন সে ডাকবে, আল্লাহ রব্বুল আলামিন তখন তার ডাকে সাড়া দিবেন না, তার থেকে মুখ ফিরিয়ে নেবেন। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে মানুষের সম্মান মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন কত দিয়েছেন, সে আপনার দৃষ্টিতে যতই ক্ষুদ্র হোক না কেন, একজন ভ্যান চালক, রিক্সা চালক, দিনমজুর, কৃষক, এতিম, বিধবা, সুইপার, মুচি, পথের ভিক্ষুক, যেই হোক না কেন, তার সম্মান কে দিয়েছেন? তাকে অন্যায়ভাবে লাঞ্ছিত করা, তাকে অন্যায়ভাবে গালি দেয়া, ধমক দেয়া কোনো অধিকার ইসলাম আপনাকে দেয় নাই, ঠিক কিনা? রিক্সা চালক, তার সাথে মানুষ দুর্ব্যবহার করে সুযোগ পাইলেই। কৃষক, দিনমজুর আপনার বাড়িতে কাজ করার জন্য আসে, তার সাথেও মানুষ দুর্ব্যবহার করে। সম্মানিত হাজিরিন, যে কয়টা হাদিস বলা হলো এর মধ্যে ষাটটি বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন। এক নাম্বার হচ্ছে মানুষের প্রতি কুধারণা না রাখা। প্রত্যেকটা মানুষের কর্তব্য অন্য মুসলমানের প্রতি ভালো ধারণা রাখা, লোকটা ভালো। নাম্বার দুই হচ্ছে গীবত না করা। নাম্বার তিন হচ্ছে মানুষের গোপন দোষকে অনুসন্ধান না করা। নাম্বার চার হচ্ছে মানুষের সম্মান মর্যাদা নষ্ট না করা। নাম্বার পাঁচ হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য না করা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য না করা। নাম্বার ছয় হচ্ছে মানুষকে অপবাদ না দেয়া। নাম্বার সাত হচ্ছে কেউ লাঞ্ছিত হলে, কোনো মানুষ কাউকে লাঞ্ছিত করছে, অপমান করছে, এটা যদি আপনি দেখেন, তাকে ওই অবস্থায় ফেলে রেখে চলে না আসা, তার পাশে গিয়ে দাঁড়ানো, তাকে সাহায্য করা, এটা রাসূলের নির্দেশ। সম্মানিত হাজিরিন, গীবতের অনেকগুলো প্রকার আছে। যেমন দৈহিক কাঠামোর গীবত, একজন ল্যাংড়া, পা খাটো বা হাত নাই, এরপর একজন মানুষ অন্ধ, তারপরে কোনো মানুষ মোটা, কোনো মানুষ চিকন, তো তাকে এমনভাবে বলা যেটা বলা সে অপছন্দ করে, কষ্ট পায়, এমনভাবে মানুষের কোনো শারীরিক দোষ ত্রুটির কথা বর্ণনা করলেও সেটা গীবত হবে। এরপরে পোশাকের গীবত, মানুষ যে পোশাক পরে এই পোশাকেরও গীবত আছে। আপনার কাছে ভালো লাগে না একজনের পোশাক, দুই সপ্তাহ হয়ে গেছে জামাটা ধয় না, ময়লা পোশাক পরে আছে, বলে না? একটা পোশাক এত ধনী মানুষ কতদিন পরে আছে, দশ বছর হয়ে গেছে, পোশাকটা আর পরিবর্তন করে না, ছিঁড়ে গেছে, পট্টি লাগায় এটা পরে, এটাও গীবত, এটাও কি? তারপরে বংশের সমালোচনা করা, মানুষের আচার ব্যবহার অভ্যাসের সমালোচনা করলেও এটাও গীবত হবে। মানুষের অনেক অনেক অভ্যাস থাকে, অলস, পেটু, বেশি খায়, বলে না, কৃপণ। আরেকজন কাছে বলে আসলেন অমুক ধনী মানুষ কিন্তু জন্মের বখিল, এটাও গীবত হলো তার নামে। এরপরে এবাদত বন্দেগীর ক্ষেত্রে গীবত করা। একজন মানুষ নফল এবাদত কম করে, তার ব্যাপারে কেউ বলল যে দেখ এত বড় আলেম ফরজ ছাড়া নফল টফল পড়ে না। সাধারণ মানুষ, আমি এত জিকির করি, আমি এত নামাজ পড়ি, কেউ আছে এমনও বলে, আমার কাছেই বলছে এই মাদ্রাসার হুজুরদের একজনেরও নামাজ হয় না, আমার দুই রাকাত নামাজ একটু দেখেন আমি কেমনে নামাজ পড়ি। হুজুরদের নামাজ হয় না, হের খুব নামাজ হয়। অথচ যদি তাকে বলা হয় সূরা ফাতিহা পড়েন তো, বোম মারলেও সহিভাবে সূরা ফাতিহা পড়তে পারবে না। সে কয় হুজুরদের নামাজ হয় না। সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি একবার রাতের বেলায় বললেন, আহ, এই মানুষগুলো তাহাজ্জুদ নামাজ না পড়ে ঘুমায় আছে, যদি এরা তাহাজ্জুদ নামাজ পড়তো কতই না ভালো হতো। তখন তার বাবা বললেন, আহ, তুমি যদি তাহাজ্জুদ নামাজ না পড়া ঘুমায় থাকতে তাহলে কতই না ভালো হতো। তার বাবা এটাই বুঝালেন, নিজে তাহাজ্জুদ নামাজ পড়ছো, আর একজনের দোষটা বর্ণনা করছো, এটা তোমার জন্য গীবত হইছে। এই তাহাজ্জুদ নামাজ না পড়ে ঘুমায় থেকে গীবতটা না করা তোমার জন্য ভালো ছিল। এক সাহাবী তার প্রতিবেশীর ব্যাপারে আরেকজনের কাছে বিদ্বেষ পোষণ করতেছে, বলতেছে ওই ব্যক্তি নামাজ রোজা করে ঠিকমতো করে না, তাহাজ্জুদ পড়ে না, নফল রোজা রাখে না, বেশি দান সৎকা করে না। তো যার ব্যাপারে বিদ্বেষ পোষণ করা হয়েছে ওই ব্যক্তি যখন জানতে পারছে যে আমার প্রতিবেশী আমার নামে এরকম কটু কথা বলে বেড়াচ্ছে মানুষের কাছে, তো নবীজির কাছে ওই সাহাবী গেছেন। যাওয়ার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যাপারে আমার প্রতিবেশী মানুষের কাছে কটু কথা বলে বেড়ায়। তো নবীজি ওই সাহাবীকে ডাকলেন, ডেকে বলতেছেন তুমি কি তার বাবা এই ধরনের কোনো কথা বলো? তো সাহাবী বলতেছে জি, আমি এই কথা বলি। কেন বলো? বলি এই জন্যই যে সে রাতের বেলা নাক ডেকে ঘুমায়, তাহাজ্জুদ পড়তে আমি একদিনও দেখি না, কোনোদিন তাকে নফল রোজা রাখতে দেখি না, কোনোদিন তাকে না দান সদকা করতে দেখি না, এই জন্যই তার প্রতি আমার একটা বিদ্বেষ কাজ করে মনের ভিতরে। তো ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে প্রশ্ন করেন, আমি কি কখনো নামাজ ফরজ নামাজ বাদ দিছি? আমি কি কখনো ফরজ রোজা বাদ দিছি? আমি কি কখনো ফরজ যাকাত বাদ দিছি কিনা তাকে জিজ্ঞাসা করেন। তো নবীজি জিজ্ঞাসা করলেন, তখন ওই সাহাবী বলতেছে না, সে কখনো ফরজ নামাজ বাদ দিতে আমি দেখি নাই, কোনো ফরজ রোজা বাদ দিতে দেখি নাই, কোনো ফরজ যাকাত বাদ দিতেও দেখি নাই। তখন নবীজি বললেন, তোমার থেকে সম্ভবত এই লোকটাই বেশি সৌভাগ্যবান। তাহলে আরেকজনের প্রতি বিদ্বেষ রাখা ইবাদত বন্দেগীর ক্ষেত্রে এটাও কি গীবত। তারপরে গুনাহের কাজ, যেমন কেউ মদ খায়, গোপনে মদ খায়, গোপনে জেনা করে, গোপনে জুয়া খেলে, আছে না? এটা আপনি জানেন। আপনি যদি বলতে হয় তাকে বলতে হবে, ভাই এটা গুনাহের কাজ, এটা কইরো না, বুঝাই বলেন বা ধমক দেন যদি সেরকম শক্তি থাকে। কিন্তু মানুষের কাছে বলে বেড়ানো এটা কি গীবত হবে। বনি ইসরায়েলের দুই ব্যক্তি ছিল, তারা একজন ছিল খুব এবাদত গুজারি, আর একজন ছিল খুব পাপিষ্ঠ। যে ব্যক্তি খুব এবাদত গুজারি ছিল সে ওই ব্যক্তিকে সব সময় তিরস্কার করত, তুচ্ছ তাচ্ছিল্য করত।
তো একটা সময় ওই ব্যক্তি গুনাহগারকে আল্লাহর কসম দিয়ে বলল, আল্লাহর কসম, তোর জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ তোকে জাহান্নামে চালাবেই। তার এই কথাটা আল্লাহর কাছে অপছন্দ হয়েছে। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই এবাদত গোজারি বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করলেন, আর যে ব্যক্তি পাপিষ্ঠ ছিল তার গুনাহ মাফ করে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিলেন। তাহলে একজন গুনাহ করতেছে, আপনি তুচ্ছ করতে পারবেন না, তাচ্ছিল্য করতে পারবেন না, তার গীবত করতে পারবেন না। হতে পারে কোনো সময় কোনো কারণে আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিবেন, আর আপনি যে তার প্রতি বিদ্বেষ রাখলেন, তুচ্ছ করলেন, এটা আল্লাহর কাছে অপছন্দনীয়। সুতরাং আল্লাহ ইচ্ছা করলে আপনাকে জাহান্নামে দিতে পারেন। সম্মানিত হাজিরিন, গীবতের ব্যাপারে যে কথাগুলো বললাম, এখন আমাদের করণীয় কি? কারো দোষ কোনো অবস্থাতেই কারো কাছে না বলা, মুখে একদম কষ্টে মেরে রাখা। নাকি ফেরাউনের অন্যায় কাজের কথা কোন শরীফে আছে না নাই? সেটা কেন আছে? আট ক্ষেত্রে গীবত করা জায়েজ। আগামী জুমায় আমরা কোন কোন ক্ষেত্রে গীবত করা যাবে আর কোন কোন ক্ষেত্রে গীবত করা যাবে না, এবং গীবত যদি হয়ে যায় সেই গীবত থেকে গীবতের গুনাহ কিভাবে আমরা মাফ পাবো, এর পদ্ধতি কি, এই বিষয়ে ইনশাআল্লাহ আগামী জুমায় আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।